এই সংবাদ মাধ্যমে বর্তমানে বেশ কিছু সংবাদ মাধ্যম তারা এই মুসলিম সম্প্রদায়ের ছোট গুণগুলোকে বড় করে দেখানোর মুসলিম সম্প্রদায়ের কোনো ভালো কাজ হলে সেগুলোকে দেখানো হচ্ছে না इवन আপনি দেখতে পাচ্ছেন চারদিকে এই যে সংবাদ মাধ্যমে চতুর্থ স্তম্ভ বলা হয় এই তাদের কি এরকম আচরণ হলে হয় হয় উচিত এটা আজকাল নয় রোগটা অনেক দিনের এটা দীর্ঘদিনের রোগ এখন কিছুই নিরপেক্ষতা বজায় রেখে নিউজ পোর্টাল এসেছে ডিজিটাল মার্কেটে তারা কিছুটা লোক খণ্ডন করার চেষ্টা করছে এটা অনেক দিনের রোগ যে মুসলিম সম্প্রদায়কে যেখানে যেখানে যাবে যাবে দাগে যেখানে দলিতকে দাগে এটা আছে দীর্ঘদিনের রোগ এটা ব্রাহ্মণ্যবাদীরা মুসলিম দলিত আদিবাসীকে কোন জায়গায় মাওবাদী কোন জায়গায় জঙ্গি তো কোনো জায়গায় দেশদ্রোহী হিসাবে প্রমাণ করার জন্য উঠে পড়ে লাগে এরা কদিন আগেই বলছিল কাশ্মীরে যারা হয়েছে তাদের সন্ত্রাসবাদীদের ধর্ম নিয়ে পড়ছিল সেই কাশ্মীরের জঙ্গিদেরকে আসতে সহযোগিতা কারা করেছে এবং দুশো টাকার বিনিময়ে পাকিস্তানি মহিলা মহিলার হয়তো শরীর দেখবে কি করবে ঘোড়া টিমের মাথা যেটাই হোক হোয়াটসঅ্যাপে ভিডিও কল করবে কি অডিও কল করবে কি চ্যাট করবে সেটা আমি বলছি না তার বিনিময়ে কি অর্থের বিনিময়ে বিহারের বাসিন্দা পাঞ্জাবের ভাটিন্ডা থেকে অ্যারেস্ট হলো তার ধর্মীয় পরিচয় আর নিয়ে আলোচনা হচ্ছে না সে দেশের দ্রোহী নয় থেকে কতটা কম যারা এসে গুলি চালাচ্ছে তারা যেমন তাদেরকে গুলি চালাতে সহযোগিতা যারা করছে তারাও সন্ত্রাসবাদী আমি মনে করি তাই ধর্ম নিয়ে কথা চর্চা হচ্ছে না এটা একটা সুকৌশলে দীর্ঘদিন ধরে যেখানে মুসলমানদেরকে দেখে দেওয়া যাবে মুসলমান বলে তার ধর্মীয় অর্থ হবে যেখানে আদিবাসীদেরকে দেখে দেওয়া যাবে আপনারা দেখেছিলেন জুনিয়র ডক্টর যে আন্দোলন করছিল তিলোত্তমা বোনের জন্য তখন একটা ঝাড়গ্রামের এক টি ডক্টর ডক্টর অনিকেত মাহাতো দাপক আন্দোলন করছে আমি তাকে সম্মান সারি জানাই কিছু দাপনবাদীরা কি বলেছিল মাওবাদী বলেছিল খেলাচি কি আপনাদের পরে প্রতিবাদ করেছে অসববটা কিন্তু কেন মাওবাদী বলেছিল সহ্য করতে পারছিল না ঝাড়গ্রাম থেকে মাহাতো সম্প্রদায়ের একজন উঠে আসবে কলকাতার তিনি দাপি আন্দোলন করবে এটা তো কলকাতা ধর তো ঝাড়গ্রামে জঙ্গলে থাকবে ওরা

হচ্ছে পিছনে হওয়ার জন্য এটা দীর্ঘদিন হয়ে আসছে তার মিডিয়া সেটাকে বেশি করে মার্কেটিং করিয়ে দিচ্ছে একজন বুদ্ধিজীবী মানুষ বলেছিল যে একশো জন সন্ত্রাসবাদীর থেকে একজন ভাষা সন্ত্রাসী সংবাদ না আমি একটু কিছু তো বলবো একশো জন মূর্খ জঙ্গির থেকেও শিক্ষিত মানুষ যারা সমাজে হিন্দু মুসলমান দলিত আদিবাসী লড়িয়ে দেওয়ার চেষ্টা করে আরো ভয়ঙ্কর দেখতে যাচ্ছি মুখ্যমন্ত্রীর মুখ থেকে আমাদের অভিভাবিকার মুখ থেকে একটা স্টেটমেন্ট নেই যেটা অন্যায় হচ্ছে আর বাঙালি তোমরা ভয় পেও না আমার আমার অফিসার আমি পাঠাচ্ছি গুজরাট সরকারের সাথে কথা বলছি আমি আমার অ্যাডভোকেট পাঠাচ্ছি সব আমি তে করব এবার প্রয়োজন আমি সবাইকে ফিরিয়ে নিয়ে এসে বাংলায় কাজ দেবো এই বলার সাহস দেখাতে পারছে না দুর্ভাগ্য আমাদের এটাই আর আমরা মেতে উঠেছি এই যে বারবার শ্রমিকরা আক্রান্ত হচ্ছে এর আগে আমরা দেখেছি আগেই বলছিলাম যে পরিচয় শ্রমিক সাবির মল্লিককে ফুতিয়ে ফোন করা হলো সেই ফোন ফোন হলো এরকম আরো অনেক আফরাজুল ফোন হলো এ খুন হই যাবে 6000 টাকার মান একটা চাকরি দিয়ে দেবে কিন্তু মামলাটা কে লড়বে এত অনেক আগে বলেছি যে বাংলার শ্রমিকদের উপরে আফরাজুল সাবির মল্লিক অনেক লিস্ট আছে সোমনাথ দেবনাথ হেমন্ত রায় থেকে শুরু করে অনেক লিস্ট লিস্ট আপনি শেষ করতে পারবেন না খুন হয়ে বাড়ি ফিরেছে তাদের মামলাগুলো কে লড়বে মামলা যদি রাজ্য সরকার লড়ে লড়াই করে লড়ে তাহলে মামলা তাহলে কি ওই যারা খনি তারা শাস্তি পাবে দুর্ভাগ্য আমাদের আফরাজুলের খোঁজ নিয়ে দেখবেন ছ হাজার টাকা মাইনে চাকরি করে সরকারি চাকরি মমতা ব্যানার্জি সরকার দিয়েছে ছ হাজার টাকা মাইনে পৃথিবীর ইতিহাসে ছ টাকার মাইনে সরকারি চাকরি নেই ভারতবর্ষ ইতিহাসেও নেই পশ্চিমবাংলাতে নেই কিন্তু আমাদের রাজ্যে দিচ্ছে তো কথা হচ্ছে ও মামলা লড়বে ওই টাকা দে না ওনার বোন আছে ওনার মা আছে ওনার স্বামী আছে ওনার একটা বাচ্চা আছে এই পুরো ফ্যামিলিটাকে চালাবে বলুন এই মামলাটা লড়ার দরকার ছিল রাজ্য সরকারের যে আমি যেভাবে সুপ্রিম কোর্টে যাচ্ছি ছোটদেরকে বাঁচানোর জন্য সেভাবে তো গুজরাটে সেভাবে তো হরিয়ানাতে সেভাবে তো রাজস্থানে সেভাবে তো মহারাষ্ট্রে যে আমি সোমনাথ দেবনাথের হয়ে মামলা লড়বো মহারাষ্ট্রে আমার উকিল যাবে এই ব্যবস্থা গ্রহণ করছে কি করছে না

ছেড়ে কথা বলবো না ওর বাড়ির পরিবারের সোনা চুরি হলো জামিনটা টাকার বিনিময়ে হয়েছে এটাও প্রমাণ আমাদের কাছে আছে কয়েকদিনের মধ্যে মৃত্যুর করে ঢুলে পড়লো তার পরিবার আজকে কি হলো তোর তাদের একটা ছেলেকে কোনো বিচার হচ্ছে বিচার তো আমরা কোটে গেছি কিন্তু পুলিশ মন্ত্রীর কি দরকার ছিল ওকে কাজ করে তাকে ওকে ওর ডিপার্টমেন্টাল কোয়ারি চালু করা শুধু তাই নয় গত দু বছর আগে এক সপ্তাহে আমি বলছি খুন করেছিল তাদের মৃত্যু হয়েছে আর কলকাতা পুলিশের আন্ডারে একজন হয়েছিল কলকাতা পুলিশের আন্ডারে যেটা ছিল তার ধর্মীয় পরিচয় হিন্দু আর বাড়াইপুরে পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে যে পাঁচজনকে খুন মানে মারা গিয়েছিল তাদের পরিচয় হচ্ছে মুসলমান আজক তারা বিচার পেয়েছে তাদের মধ্যে কয়েকজন কেন কি মতখে নিজেদের মধ্যে মারামারি করে মরেছে এই ধরনের কি কোঠের রিপোর্ট জমা দিয়েছে মানে মুসলিমকে মারলো পিটিয়ে আবার সেই মুসলিমকে মাতাল বানানোর মাতাল সার্টিফিকেট পুলিশে দিচ্ছে মানে পশ্চিম বাংলার মানুষের একটু ভাবা দরকার কার কে ভরসা করে আমরা ক্ষমতায় বসেছি বা যারা বাড়ি থেকে মরে আসে তাদের চাকরি দিচ্ছে ভালো কথা কোনো অশুদ্য নেই বাসুদেব সাবিব মল্লিককে দিয়েছে আপনারা এই রাজ্যের যারা

ওই এনকাউন্টার নিয়ে আমি বলেছিলাম বিভাগীয় তদন্ত হোক কদিন আগে ওই বঙ্গের উদয়ন গ্রহ মন্ত্রীর ড্রাইভার গাড়ি আকারে দিয়ে বচসা হয়েছিল যাদের সাথে বচসা হয়েছে তাদের বাড়ি ঢুকে মহিলাকে পিটিয়ে মারল কোনো তদন্ত হয়েছে তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিয়েছে ওটা মুসলমান ছিল কিন্তু এইটা মুসলমানের ঘটনাটা কেন হাইলাইট করবে না বছর দিনে আগে শিকারি মোড়া পুলিশ কাস্টির আদিবাসী সমাজের ছেড়ে কোন তদন্ত ঠিকঠাক হচ্ছে না তারা ক্ষতিপূরণ পেয়েছে না তার বাড়ি চাকরি পেয়েছে কারণ ওটা আদিবাসী রাজ্যের মধ্যে তো ভয় দেখিয়ে ভোটটা নিয়ে নিতে হবে এটা হাইলাইট করা যাবে না শেষ প্রশ্ন করবো আপনাকে আমরা দেখতে পাচ্ছি যে আমরা যে সংবাদ মাধ্যমে